কারো সাথে দেখা হলে ইংরেজি বলুন। Hello, how are you? Hello, আপনি কেমন আছেন? Nice to meet you. আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। Long time no see. অনেক দিন পর দেখা হলো। What's up? কী খবর? How have you been? আপনি কেমন ছিলেন? I am glad to see you. আপনাকে দেখে ভালো লাগছে। Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? See you again. আবার দেখা হবে। Have a nice day. আপনার দিনটি ভালো কাটুক। Take care. নিজের খেয়াল রাখবেন। পড়াশোনা নিয়ে ইংরেজি বলুন। I am studying English. আমি ইংরেজি পড়ছি। What subject do you like? আপনি কোন বিষয় পছন্দ করেন? I like math and English. আমি গণিত ও ইংরেজি পছন্দ করি। I have a test tomorrow. কাল আমার পরীক্ষা আছে। Don't talk, I am studying. কথা বলো না, আমি পড়ছি। Let's read together. চলো একসাথে পড়ি। My teacher is very kind. আমার শিক্ষক খুব দয়ালু। I love learning new words. আমি নতুন শব্দ শিখতে ভালোবাসি। I am weak in math. আমি গণিতে দুর্বল। I will do better next time. পরের বার আমি আরও ভালো করব। বাড়ির কাজ নিয়ে ইংরেজি বলুন। I am cleaning my room. আমি আমার ঘর পরিষ্কার করছি। Please wash the dish. দয়া করে বাসনগুলো ধুয়ে ফেলো। I am cooking rice. আমি ভাত রান্না করছি। She is sweeping the floor. সে মেঝে ঝাড় দিচ্ছে। He is watering the plant. সে গাছে পানি দিচ্ছে। I am washing my clothes. আমি কাপড় ধুচ্ছি। Please cut the vegetables. দয়া করে সবজি কাটো। The house looks clean. ঘরটা পরিষ্কার দেখাচ্ছে। Don't make the floor dirty. মেঝে নোংরা করো না। I am helping my mother. আমি মাকে সাহায্য করছি। কিভাবে অনুরোধ করবেন ইংরেজিতে জানুন। Please help me. দয়া করে আমাকে সাহায্য করুন। Can you give me some water? তুমি কি আমাকে একটু পানি দিতে পারো? Please sit down. দয়া করে বসুন। May I come in? আমি কি ভিতরে আসতে পারি? Could you open the door, please? দয়া করে দরজাটা খুলবেন।
প্লিজ ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রইল। Thanks for watching.